ভরবেগের নিত্যতা বা সংরক্ষণ সূত্র, ভরবেগের সংরক্ষণ সূত্র বা নিত্য, আমরা নিত্যতা পড়ছিলাম না? নিত্যতা মানে কি আগে আর পরে সেম থাকে, নিত্যতা মানে আগে আর পরে সেম থাকে।
হ্যাঁ।
আবার সংরক্ষণ মানেও তাই, আগে পরে সেম থাকে। তাহলে এখানেও ভরবেগটাও সংরক্ষিত থাকবে, মানে আগে পরে ভরবেগ সমান সমান থাকবে। সেটা আমরা কিভাবে দেখবো একটু প্র্যাকটিক্যাল আগে দেখে নিই। প্র্যাকটিক্যালটা দেখিয়ে কি বলতেছি আমরা, দেখো বলো তো বেগ একটা কি রাশি? ভেক্টর রাশি। তার মানে বেগকে যখন তুমি প্রকাশ করতে যাবা, মানের সাথে দিকটাও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাই তো? তাহলে দুই দিক থেকে দুটা বস্তু আসতেছে, তাহলে একটাকে যদি আমরা পজিটিভ ধরি তাহলে আরেকটাকে কি ধরবো? নেগেটিভ। তাহলে দেখো এই বস্তুটাকে বেগটা আমি পজিটিভ ধরছি, অর্থাৎ এই দিকে, এই দিকটাকে আমি পজিটিভ ধরছি। তাহলে এই দিকে যদি আসে বস্তুটা, তাহলে এটার বেগকে আমি কি দ্বারা প্রকাশ করবো? নেগেটিভ দ্বারা প্রকাশ করবো, ঠিক আছে? তাহলে দেখো ধরবো আমরা এই বস্তুটা 1 মিটার পার সেকেন্ড বেগে এদিকে যাচ্ছে, আর এই বস্তুটা এই যে 0.5 মিটার পার সেকেন্ড বেগে এই দিক থেকে আসতেছে। তাহলে একটা পজিটিভ হলে একটা নেগেটিভ হবে। তাহলে এই ঘটনাটা আমি একটু প্র্যাকটিক্যাল দেখি, তাহলে তুমি বুঝবা যে দেখো এই বস্তুটার এই বস্তুটার সংঘর্ষ ঘটতেছে, সংঘর্ষ ঘটার আগের এবং সংঘর্ষ পরের ঘটনাটা দেখো। তাহলে এখান থেকে একটা কেস আমরা প্রমাণ করব। সেই কেস কি প্রমাণ করব একটু লক্ষ্য করো, যে সংঘর্ষের আগে এই দেখো এটা হচ্ছে সংঘর্ষের আগে, তাই না? এখনো সংঘর্ষ ঘটে নাই। তাহলে সংঘর্ষের আগে আমরা কিছু ক্যালকুলেশন করি। সংঘর্ষের আগে কি ক্যালকুলেশন করি? সংঘর্ষের আগে এটা হচ্ছে আমার ভর, এই দেখো সংঘর্ষের আগে প্রথম বস্তুর ভর এত, প্রথম বস্তুর বেগ এত, আর এটার ভরবেগ কত পেলাম এত না? ভরবেগ মানে কি? ভর আর বেগের গুণফল। তাহলে সংঘর্ষের আগের ভরবেগ হচ্ছে এটা, অর্থাৎ আমরা বলতে পারলাম যে M1 U1 যোগ M2 U2। দেখি সংঘর্ষের আগে ভরবেগের যোগফল কত হয়। তাহলে এটা হচ্ছে সংঘর্ষের আগের ভর, এটা হচ্ছে সংঘর্ষের আগের বেগ, আর এটা সংঘর্ষের আগের ভরবেগ। ভরবেগ মানে কি? ভর আর বেগের গুণফল। এই যে দেখো M1 U1 মানে কত? প্রথম বস্তুটার শুরুর ভরবেগ, প্রথম বস্তুটার শুরুর ভর, আদি ভরবেগ। এই যে প্রথম বস্তুটার আদি ভরবেগ, ভর আর বেগের গুণফল করলে পাইছি 0.50। আর দ্বিতীয় বস্তুটার আদি ভরবেগ কত হবে? দ্বিতীয় বস্তুটার ভর হচ্ছে 1.5, দ্বিতীয় বস্তুটার বেগ হচ্ছে মাইনাস এত। আর এটা কি দ্বিতীয় বস্তুটার ভরবেগে এটা আসছে না, মাইনাস আসছে না?
হ্যাঁ,
অর্থাৎ এখানে একটা মাইনাস আসবে না?
মাইনাস আছে।
তাহলে এই দুইটা তাহলে সংঘর্ষের আগে ভরবেগের যোগফল করি, যোগফলগুলো কত আসে? 0.25, তাই না? মাইনাস কত হয়? মাইনাস 50 60 70 75, মাইনাস 25, মাইনাস 0.25, তাই না?
হ্যাঁ, আছে।
ক্যালকুলেটর আছে, বের করে রাখো, কাজ আছে। এটা হচ্ছে সংঘর্ষের আগের ভরবেগ, এটা হচ্ছে সংঘর্ষের আগের ভরবেগ। বাসায় প্র্যাকটিস করতেছ? খাতা দেখাবো তো, খাতা দেখাবা।
কালকে প্র্যাকটিস করে না, কালকের আগের দিন করছি কালকে।
আচ্ছা আমি কিন্তু খাতা চেক করবো, ঠিক আছে?
হ্যাঁ, কালকে ম্যাথ প্র্যাকটিস করছি।
আচ্ছা তাহলে সংঘর্ষের আগের ভরবেগ হচ্ছে আমার 0.25, -0.25 আসছে। এখন তাহলে দেখি সংঘর্ষের পরের ভরবেগটা কত আসে। তাহলে আমরা এখান থেকে একটা সূত্র দাঁড় করাবো। দেখো এই যে সংঘর্ষের পরে আমি এই দিক থেকে পজিটিভ ধরছিলাম না, তাহলে সংঘর্ষের পরে এই বস্তুটা এদিকে যাচ্ছে না, তাহলে এটার বেগ তখন নেগেটিভ আসবে না।
হ্যাঁ হ্যাঁ, নেগেটিভ।
এই যে দেখো এটার বেগ তখন নেগেটিভ আসছে, এই যে সংঘর্ষের পরে প্রথম বস্তুটার বেগ নেগেটিভ, ভর তো আর চেঞ্জ হয় নাই, তখন ভরবেগের গুণফল মাইনাস আসছে। আর দ্বিতীয় বস্তুটা এদিক যাচ্ছে না, তখন আমি এই দিকটাকে পজিটিভ ধরছিলাম না, তখন এই দিকটার মানটা পজিটিভ চলে আসছে, আর ভর তো চেঞ্জ হয় নাই, ভরবেগ।
এটা প্লাস হবে।
তখন এই দুটা যোগ করো, যোগ করে দেখো কত আসে এই দুটা।
কোনটা কোনটা? 0.5 আর 0.5।
তাহলে এটা হচ্ছে আমার M1 V1 আর এটা হচ্ছে M2 V2। অবশ্যই বেগটা এখানে নেগেটিভ অ্যাপ্লাই হয়েছে। এই দুটো যোগ করো, এটা যোগ এটা, আচ্ছা অর্থাৎ এটা এটাতে লেখো যোগ এটা লেখো, -0.25 আসবে দেখো,
কোনটা কোনটা? হ্যাঁ
তাহলে এটাও -0.25, তাই না?
হ্যাঁ,
তুমি লক্ষ্য করে দেখতে পাচ্ছ এটা তো কেজি মিটার পার সেকেন্ড, ভরবেগের একক, তাই না? কেজি মিটার পার সেকেন্ড, এটাও কেজি মিটার পার সেকেন্ড। তুমি লক্ষ্য করে দেখতে পাচ্ছ এখানে আদি ভরবেগের যোগফল আর শেষ ভরবেগের যোগফল সমান, প্র্যাকটিক্যাল দেখালাম তোমার। সংঘর্ষের আগের ভরবেগের যোগফল অর্থাৎ প্রথম বস্তুটার আদি ভরবেগ দ্বিতীয় বস্তুটার আদি ভরবেগের যদি সমষ্টি করি যে মানটা পাওয়া যায় সংঘর্ষের পরেও, অর্থাৎ প্রথম বস্তুটার ভরবেগ দ্বিতীয়, প্রথম বস্তুটার শেষ ভরবেগ দ্বিতীয় বস্তুটার শেষ ভরবেগ যোগ করলে সেম মানে পাওয়া যায়।
আর
তাহলে আমি এখান থেকে ইকুয়াল লিখতে পারি না? দেখো এখানে ভরবেগ সংরক্ষিত থাকলো না, অর্থাৎ আদি ভরবেগের যোগফল আর শেষ ভরবেগের যোগফল সমান সমান। এবং কিভাবে করলাম, চিহ্নটা কিভাবে নিলাম, বুঝতে পারছো? তাহলে এটা হচ্ছে আমার এটা প্র্যাকটিক্যাল, যে এইভাবে আমরা এই সূত্রগুলো আসলো আমাদের, যে আমরা দেখলাম যে ভরবেগের সংরক্ষণ সূত্রটা কিভাবে আসলো, এটার পিছনকার বেসিক থিওরিটা কি। তাহলে এটা মাথায় রেখে আমরা কিন্তু সামনের দিকে অনেক কাজ করব। যেমন দেখো এখানে এই দুটো ট্রাক সংঘর্ষ ঘটতেছে, তুমি লক্ষ্য করে দেখো যে সংঘর্ষের আগের ভরবেগ দেখো, এই যে কারের সংঘর্ষের আগে কারের ভরবেগ কত ছিল?
হুম
20,000। এবং এই বেগটাকে, কারের বেগটাকে আমি এদিকে পজিটিভ ধরছি, তাহলে এই বেগটা নেগেটিভ হবে না, এটা অপোজিট ডিরেকশন আসতেছে, এটা নেগেটিভ হবে। তাহলে এটা কি সংঘর্ষের আগে ট্রাকের ভরবেগ। তাহলে সংঘর্ষের আগে অর্থাৎ M1 U1 যোগ M2 U2 বের করি যদি আমরা, তাহলে এটা যোগ ওটা হবে না, তাহলে কত হবে? -40,000, একমত? -40,000। এটা সংঘর্ষের আগের ভরবেগের যোগফল। এখন দেখি তো সংঘর্ষের পরের ভরবেগের যোগফল কত হয়। দেখো সংঘর্ষের পরে ট্রাক, সংঘর্ষের পরে এই বস্তুটা স্থির আছে, কিন্তু এই বস্তুটা এদিক বরাবর যাচ্ছে না, আর আমি এদিক বরাবর পজিটিভ ধরছিলাম না, তাহলে এই বস্তুটা যদি এদিক বরাবর যায় তাহলে সংঘর্ষের পরে দেখো এটা নেগেটিভ আসছে বেগটা, ভেলোসিটি, তাহলে এটা কত হবে? -40,000, -40,000।
হ্যাঁ,
আর ওটা তো স্থির অবস্থায় ছিল, স্থির অবস্থা ছিল না? স্থির অবস্থায় থাকলে M1 M2 V2 যদি করো, M2 V2 যদি করো, V2 ফেলে জিরো, তাহলে এটা টোটাল জিরো আসবে না? তাহলে এই দুটো যোগ করলে কত হবে? -40,000 থাকবে না? তাহলে দেখো আদি ভরবেগের যোগ, আদি ভরবেগের সমষ্টি শেষ ভরবেগের সমষ্টি সমান আসছে, অর্থাৎ ভরবেগের সংরক্ষণের সূত্র ঠিক আছে। সংরক্ষণের সূত্র তাহলে কি হলো? M1 U1 যোগ M2 U2, সূত্রটা লেখো, ইকুয়াল টু M1 V1 যোগ M2 V2। আর আমাদের এই কেসের ক্ষেত্রে এই পার্টটা ছিল জিরো, সেই জন্য পরস্পর দুটো সমান আছে। সূত্রটা লেখো, ভরবেগের সংরক্ষণশীল সূত্র।
Equal to M1 V1 plus M2 V2।
হ্যাঁ চলবে। আচ্ছা এখন দেখো আবার একই কেস, সংঘর্ষের এবার দুটো একই বস্তু একই দিকে যাচ্ছিল, সংঘর্ষ করার পর আবার তারা একই দিকে চলতেছে। তাহলে এখন আমরা এটা ক্যালকুলেশন করি। তাহলে ক্যালকুলেশন করার ক্ষেত্রে দেখি প্রথম, তাহলে সংঘর্ষের আগে আর সংঘর্ষের পরে ক্যালকুলেশন করব। তাহলে সংঘর্ষের আগের কেস হচ্ছে এটা, এই দিকে দুটো বস্তু যাচ্ছে, দুটো বেগই পজিটিভ। তাহলে আমি যদি M1 U1 আর M2 U2 করে যোগ করার ট্রাই করি, তাহলে প্রথমে M1 এর ভ্যালু কত? যে 3, 3 আর 8 কত? 3 আসছে 24, তাহলে এই ভ্যালুটা আসবে কত? 24 যোগ M2 U2 অর্থাৎ 4 আর 1 কত হয়? 4। তাহলে টোটাল কত আসে? 28 কেজি মিটার পার সেকেন্ড হচ্ছে সংঘর্ষের আগে ভরবেগের যোগফল। দেখি সংঘর্ষের পর কত আসে দেখি তো, এই যে সংঘর্ষ ঘটলো তাদের বেগ চেঞ্জ হয়ে গেল, তাই না? এখন সংঘর্ষের পরে দেখি, এটা হচ্ছে M1 V1 যোগ M2 V2 calculation করতে যাচ্ছি। দেখো 3 6 18, এটার কত আসবে? 18 যোগ এটা কত আসে? 10 আর 8, তাহলে কত আসে? এই যে কত আসে? 28 আসে না? 28,
Sir, এই পাশে 8 কেন?
সরি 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 10, একমত, সুন্দর সুন্দর সুন্দর, 28 হয়েছে না? 10 একে 10, এই দেখো 28 KG metre per second, 28 KG metre per second. তার মানে সংঘর্ষের আগে এবং সংঘর্ষের পরের ভরবেগের মানে সমষ্টিগুলো ঠিকঠাক আছে, আদি ভরবেগের সমষ্টি শেষ ভরবেগের সমষ্টি সমান থাকে, তাই তো? আচ্ছা তাহলে এটা আমাদের গেল। তাহলে এভাবে আমরা সূত্রটা দেখলাম। এখন নেক্সট কেসটা যাই। এবার দেখো দুইটা বস্তু কিন্তু অপোজিট ডিরেকশন থেকে আসতেছে, তাই না? দুইটা বস্তু অপোজিট ডিরেকশন থেকে আসতেছে, এখানেও কিন্তু আদি ভরবেগের শেষ ভরবেগের সমষ্টি সমান থাকবে, এরকম করাইছে, তাই না? আচ্ছা এখন আমরা এই কেসটা দেখি, দুইটা একই দিকে যাচ্ছে, তাই না? সংঘর্ষের আগের তাহলে তাদের এটা কত আসে দেখো, 3 10 30 আর 5 দুগুণ 10, তাহলে 40, 40 কেজি মিটার পার সেকেন্ড সংঘর্ষের আগের ভরবেগের যোগফল। এখন দেখি সংঘর্ষের পরে কেসটা কি ঘটে। সংঘর্ষ ঘটলো, সংঘর্ষের পরে তারা একই সাথে বস্তুটা চলতেছে, তারা সেম বেগে, একই বেগে দুটো আটকে গেছে মনে করো, আটকে গিয়ে তারা সেম বেগে চলতেছে, সেম বেগে চলতেছে। তাহলে আমাদের আগের ভরবেগ অর্থাৎ M1 U1 যোগ M2 U2 equal to M1 V1 যোগ M2 V2, তাই তো? আর এখানে দুটো সেম বেগ আছে, তাহলে এই V1 এর জায়গায় ভি, এটারও ভি লিখতে পারি, তাই না? তাহলে M1 V যোগ M2 V লিখতে পারি না, দুটো সেম বেগে যাচ্ছে সংঘর্ষের পরে, তাহলে এখান থেকে ভি কমন নিতে পারি না, তাহলে কি লেখা যায় M1 plus M2, আর এ পাশে তো ওটা ওরকমই আছে M1 U1 যোগ M2 U2, তাই না? এটা আগের মতনই থাকলো, এটা আগের মতনই থাকলো। এখন এখান থেকে আমার এই বেগটা জানা নাই, সংঘর্ষের পর মিলিত বেগটা বের করতে যাচ্ছি। তাহলে এইটা আমার কত আসলো একটু আগে দেখছিলাম,
কোনটা?
সংঘর্ষের আগে একটু আগে বের করলাম, আমি ভুলে গেলাম, 40 আসছিল, 40। তাহলে ওটা হচ্ছে আমার 40। তাহলে একটু দেখি, হ্যাঁ সংঘর্ষ ঘটলো, মিলিত বেগটা বের করবো। তাহলে এটা আসলো আমার হচ্ছে 40 ইকুয়াল টু ভি, আর এম ওয়ানের কত 3 না, আর এম টু কত 2, তাহলে 3 আর 2 5, তাহলে এ পাশে 5 ভাগ করলো 5 আসে 40, 8।
8।
তাহলে মিলিত বেগ দেখো 8 মিটার পার সেকেন্ড। তাহলে এই দেখো এইভাবে আমরা কিন্তু সংঘর্ষের পরে যদি একসাথে বস্তুটা চলে আমরা কিন্তু মিলিত বেগটা ক্যালকুলেশন করতে পারতেছি, তাই না? বোঝা গেল কিভাবে করলাম? কিন্তু লাগবে কিন্তু সামনে। তাহলে এই ম্যাথটা আমরা আবার দেখি, তুমি করে দিই, পরে তুমি করে নিই। আবার দেখো একইভাবে এই দুইটা বস্তু দুই দিক থেকে আসতেছে, আবার এটা 10 মিটার পার সেকেন্ড বেগে আর ওটা হচ্ছে 5 মিটার পার সেকেন্ড এইদিকে। তাহলে এটাকে যদি আমি পজিটিভ ধরি তাহলে ওটা নেগেটিভ হবে। তাহলে এখানে সংঘর্ষের আগে ভরবেগ ক্যালকুলেশন করি, ভর হচ্ছে 3, 3 10 30 আসবে এখানে, 30 আর এখানে মাইনাস কত আসবে, 5 দুগুণ 10 মাইনাস 10 মানে কত হয় 20 মিটার পার সেকেন্ড। তাহলে সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি কত আসলো 20 মিটার পার সেকেন্ড। আচ্ছা দেখি তো সংঘর্ষের পরে ঘটনাটা কি ঘটে। সংঘর্ষের পরের ঘটনাটা দেখি আমরা। এই যে সংঘর্ষ ঘটলো, ঘটার পরে তার মিলিত হয়ে একসাথে চলতেছে, তাহলে মিলিত বেগটা বের করতে বলছে আমাদের। তাহলে এইটার সমান আমাদের সংঘর্ষের পরে এই দুইটা বেগ সেম থাকবে না, তাহলে বেগটা যদি কমন নেই তাহলে m1 plus m2 লেখা যাবে না?
যাবে।
তাহলে ভি এম ওয়ান কত 3 আর 2 5, তাহলে 5 ভি, তাহলে এখানে কত হবে ভি সমান 5 বাই 4 5 20, 4 মিটার পার সেকেন্ড। তাহলে সংঘর্ষের পরে মিলিত বেগটা কিন্তু আমরা ক্যালকুলেশন করতে পারি, ঠিক আছে? সবগুলো কেসই কিন্তু দেখাচ্ছি, মানে কোনো কিছু বাদ পড়তেছে না, এটারও সেম কনসেপ্টই আছে, যাতে করে তোমার কোশ্চেন প্যাচ দিলেও তুমি পারো। বাস এই টাইম আমাদের শেষ। আচ্ছা এটার মিলিত বেগটা বের করো, এটা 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 এখন তুমি করে দেবে আমাকে এই দুইটা কন্ডিশন। ধরো সংঘর্ষের আগে এই ট্রাক এবং বাস একসাথে যাচ্ছে, তাদের এটা স্থির অবস্থায় ছিল, এই যখন একে ধাক্কা দিছে তখন কি হয়, এ 15 মিটার পার সেকেন্ডে রওনা দিচ্ছে, এরও তো একটা বেগ থাকবেই, সেই এই ট্রাকের বেগটা তাহলে বের করতে বলছে, করে দাও।
ছিল। বেগ থাকবে। ওই আগের সূত্র M2
হ্যাঁ সেম সূত্রই করো, দেখি করো, অ্যান্সার বের করে দাও।
1.7
হয়নি, 5 আসবে, 5। আচ্ছা দেখি আমি তোমাকে করে দিই। দেখো সংঘর্ষের আগের ভরবেগ ক্যালকুলেশন করি আমরা। আমার সূত্র কি, m1 u1 যোগ m2 u2 equal to m1 v1 যোগ m2 v2। তাহলে ভর দেওয়া আছে, বেগ দেওয়া আছে, তাহলে এখানে কত 30,000 আর ইন্টু 10 কত হবে
10, 3000 ইন্টু 10।
3000, এর সাথে একটা শূন্য, এটা তাই তো?
হ্যাঁ,
এখন m2 u2 এই বেগটা 0 ছিল না, তাহলে এই পাশের জিরোর সাথে যাই গুণ করো 0 থাকবে না, এটা 0 চলে আসবে। m1 v1, এই v1টা বের করতে হবে, m1 এর ভ্যালু হচ্ছে 3000 আর v1টা ধরলাম v1, আর m2 into v2, m2 into v2, m2 value কত 1000 আর v2 value কত 15।
ওই জায়গায় জিরোর ওই জায়গায় ভুল গেছে। 1000 আর 15।
এখন ক্যালকুলেশন করো, দেখো এটা পাশে প্লাস আছে, পাশে বিয়োগ হবে, তাহলে এটা হচ্ছে 30,000 মাইনাস 15,000 ইকুয়াল টু V1 into 3000। তাহলে V1 সমান কত হবে?
5,000।
এখানে 5, 3 5 15, তাহলে V1 সমান 5000, 5 metre per second.
5 5 মিটার। ওই আমার ওই জিরো হয়ে যায় গেছে।
তাহলে এর কোশ্চেনটা কিন্তু থাকবে এভাবে, একটা স্থির থাকবে, একটা গতিশীল থাকবে, তো ভুল করা যাবে না। এটা করে দাও দেখি, মনে করো আমি একটা এখানে ইয়ে পরে আছি, মনে করো একটা ইয়ে পরে আছি, পিস্তা পিস্তা খায় না, সেই জুতা পরে আছে, পিস্তা জুতা।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে যদি বল নিক্ষেপ করে, এই বলের বেগের কারণে এই ধাক্কা পেয়ে পিস্তা পিছন দিকে যাবে না, বলা হলো।
হ্যাঁ,
এবং তার ধরার পরে তাদের দুইজনের বেগ সেম আছে না, বলা হলো ওই বেগটা কত হবে, তাহলে দেওয়া আছে এখানে।
সেম আছে।
তাহলে কিলোমিটার পার আওয়ার থেকে কিন্তু মিটার পার সেকেন্ড করলে ভালো হয়, তাই তো?
হ্যাঁ
পারবা এটা না করে দিব?
হ্যাঁ, করে দাও।
আচ্ছা, তাহলে এখানে এই বলের আদি ভরবেগ কত আছে? আমার সূত্র কি? M1 U1 যোগ M2 U2 equal to M1 V1 যোগ M2 V2।
1।
আর এখানে মিলিত বেগ, তাই না? তাহলে এখানে দুটা বেগ সেম থাকবে, তাহলে ভি কমন নিলে কি থাকে? M1 plus M2, আর এখানে M1 U1 যোগ M2 U2, কথা কি একমত?
হ্যাঁ,
তাহলে M1 U1 যোগ M2 U2, এখানে কত? M1 এর ভ্যালু 15, U1 এর ভ্যালু কত? 20 মিটার, 20 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটাকে মিটার পার সেকেন্ড করলে ভালো হয়।
20 1000।
তাহলে 20 ইন্টু 1000 ডিভাইড বাই 3600 কত হয়?
আচ্ছা,
করে দাও।
20 1000 130,
আর এটা ভর হচ্ছে 15,
5.55।
5.55 যোগ M2 value কত? 60, আর বেগ হচ্ছে 0, তাহলে এটা 0 চলে আসবে।
হ্যাঁ,
আর এই মিলিত বেগটা বের করতে হবে, আর দুটার ভরের যোগফল কত? 60 আর 15 70, 75, ভি ইন্টু 75। তাহলে এখন এখানে ভি সমান কত হবে? এই যে এটার সাথে এটা গুণ করতে হবে, 15 গুণন 5.55 ডিভাইডেড বাই 75, তাহলে ভি সমান এত মিটার পার সেকেন্ড,
1.1।
1.1, ঠিক আছে? এভাবে করতে হবে। আর 4 কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ড করে দেখো 1.1 কি আসার কথা, যেটা আসছে।
হ্যাঁ
এটা তো আমরা কিলোমিটার পার আওয়ারে করছি আর আমরা মিটার পার সেকেন্ড করছি। এটাও একই, এটা বাসায় দেখতে পারো, ওই যে নাতি পুরুষ গেছে, নাতিকে ধরছে, তাহলে মিলিত বেগ হয়ে গেছে। চলো এখন আমরা তাহলে এই বিভিন্ন কেস দেখলাম। আর এখান থেকে কিন্তু আমরা একটা জিনিস শিখতে পারি, সংঘর্ষের আগের গতিশক্তির যোগফল এবং সংঘর্ষের পরে গতিশক্তির যোগফল সমান থাকে। এটাও শক্তির সংরক্ষণশীলতা বলে এটাকে। ভরবেগের সংরক্ষণশীলতা দেখলাম, এবার শক্তির সংরক্ষণশীলতা। আর কোন শক্তির সংরক্ষণশীলতা? গতিশক্তির সংরক্ষণশীলতা। তাহলে সংঘর্ষের আগে গতিশক্তিগুলোর যোগফল যেটা হবে, সংঘর্ষের পরে গতিশক্তিগুলোর যোগফল সমান সমান হবে, দুইটা সেম সেম থাকবে।
একই।
একই তো, আর এটা ভরবেগ, এটা গতিশক্তি, বাস।
হ্যাঁ
দেখি বোর্ড কোশ্চেনে চলে আসি। তাহলে মিলিত বস্তুটার বেগ নির্ণয় করতে বলছে। দেখো তাহলে এই বস্তুটা সংঘর্ষ এদিক থেকে আসতেছে, এই বস্তুটা এদিক থেকে আসতেছে, কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, মিটার পার সেকেন্ড করে নিয়ে কাজ করবো আমরা। আর মিলিত অবস্থায় বেগ, তাহলে সংঘর্ষের পর বস্তুটা একই বেগে চলতেছে, তাহলে এটা কিন্তু সংঘর্ষ হওয়ার মুহূর্ত দেওয়া আছে, সংঘর্ষের পর দেখা যাচ্ছে তারা মিলিত হয়ে সেম ডিরেকশনে চলতেছে।
হ্যাঁ,
যদিও বা এই তীর চিহ্ন দ্বারা তাহলে কি প্রকাশ করতেছে?
মানে
তীর চিহ্ন দ্বারা প্রকাশ করতে এটা সংঘর্ষের সময়, এই যে সংঘর্ষের সময়, সংঘর্ষের সময় যদি দেখো, সংঘর্ষের সময় এই বল একেবারে দিছে না, আর এই বল একেবারে দিছে না, যার কারণে এটা সংঘর্ষের দিক প্রকাশ, মানে সংঘর্ষের সময় যে বলের ধাক্কাটা সেটা প্রকাশ করতেছে, মানে কে কাকে কোন দিকে ধাক্কা দিচ্ছে সেটা প্রকাশ করছে।
হ্যাঁ, দুই দিকে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সংঘর্ষের পর কিন্তু তারা দুই দিকে যায় নাই, বলছে সংঘর্ষের পর বস্তুটা একই বেগে চলতেছে, মানে দুইটা সেম বেগে চলতেছে।
ওই যে দুইটা কিন্তু দুই দিকে গেছে তো।
হ্যাঁ দুই দিকে যদিও যায় কিন্তু সেম বেগ, কিন্তু সেম বেগ সেম, ঠিক আছে।
সেম বেগ,
সংঘর্ষের পরে তাদের বেগটা সেম, একই বেগে চলতেছে।
কারণ স্যার এটার ভর বেশি আর এটার গতিশক্তি বেশি।
হ্যাঁ ভর বেগ বেশি, এটা বেগ বেশি, ও যার কারণে তাদের বেগটা আবার সংঘর্ষের পর সেম সেম আসছে।
হ্যাঁ, এটা
এখন তাহলে আমার বলছে মিলিত বেগ কত হবে? তাহলে আমরা সংঘর্ষের আগে কি জানি, M1 U1 যোগ M2 U2, সংঘর্ষের আগে গতিশক্তির যোগফল ইকুয়াল টু সংঘর্ষের পরে গতিশক্তির যোগফল V1 যোগ M2 V2। এখন সংঘর্ষের পরের এটা তো চেঞ্জ আপাতত করি না, সেম বেগে চলতেছে, তাহলে V1 আর V2 same না, তাহলে V1 আর V2 same যদি হয় তাহলে ভিটা কমন নিতে পারি না, তাহলে M1 plus M2, এই যে মিলিত বেগটা বের করতে বলছে না।
হুম, তাহলে হ্যাঁ,
এখন কথা হলো ডিরেকশন, U1 এর ডিরেকশনটা আমরা পজিটিভ ধরি, অর্থাৎ এই ডিরেকশনটাকে পজিটিভ ধরি, তাহলে এটা আদি বেগ না, আদি বেগের ভ্যালু U1 এর ভ্যালু কত? 50 কিলোমিটার পার আওয়ার, এটাকে মিটার পার সেকেন্ড করো, 50 ইন্টু 1000 ডিভাইডেড বাই 3600,
13.88 28।
13.88
হুম
88 metre per second. তাহলে এই বেগটা আমি পজিটিভ ধরলাম, তাহলে এই বেগটা কি হবে?
নেগেটিভ।
নেগেটিভ। তাহলে U2 সমান আসবে হচ্ছে আমার 65 কিলোমিটার পার আওয়ার, তাহলে 65 into 1000 divided by 3600 metre per second,
এটা হচ্ছে 18.05।
18.05 metre per second. Coaching এগুলো পড়াইছে না?
এগুলা না, এই অধ্যায় হয়নি, মানে পড়াই শেষ করছে।
হ্যাঁ এখন এতে পড়ায়নি?
আমি পড়াই গেছিলাম,
আচ্ছা এখন কত অধ্যায় পড়ায়?
এখন কেমিস্ট্রি পড়াইতেছে।
কত অধ্যায়?
ওই স্যার কার্বন টার্বন এগুলো পড়াইতেছে, কত অধ্যায় জানি না।
কার্বন সপ্তম অধ্যায়।
হ্যাঁ, মনে হয়
আর সপ্তম অধ্যায় ভিডিও আমার কাছে আছে, দিয়ে দেবো, দেখে হবে। আমি পড়ানোর পর দেখো, তাহলে ভালো লাগবে, তাহলে ভালো লাগবে। আচ্ছা তাহলে আমার কথা হলো যে ভ্যালু বসাই, তাহলে M1 এর ভ্যালু কত? সংঘর্ষের আগে, সংঘর্ষের আগে 950, তাহলে 950 ইন্টু বেগ কত?
13 দশমিক।
13.88। M2 value কত? 700। U2 value কত? মাইনাস, এ হে মাইনাস কত পাওনি কা?
হ্যাঁ, একটা মাইনাস
হ্যাঁ আছে না, আমি একটা পজিটিভ একটা নেগেটিভ ডিরেকশন, তাহলে মাইনাস 18.05। হ্যাঁ, আর বেগটা বের করতে হবে, দুটো ভরের যোগ করো, 950 আর হচ্ছে 700, এক্স করে মারো, তাহলে এখান থেকে আমার মিলিত বেগটা চলে আসবে। মিলিত বেগ আসতে হবে তোমার 0.337, 0.337 metre per second, 0.337 metre per second,
0.33।
0.33 metre per second. ঠিক আছে, তাহলে কেমনে করলাম, মাথার মধ্যে কি একটুখানি ঢুকছে? আচ্ছা, আমি কিন্তু চেক করবো নেক্সট দিন খাতা, কালকে চেক করবো কিন্তু, বুঝো, কারণ তো বুঝোই, যতই ভালো পড়াই যতই ভালো বুঝাই প্র্যাকটিস না করলে পারবে না, তো তুমি কম বেশি বেসিক তোমার জিনিস জানা আছে।
প্র্যাকটিস না করলে
এখন দেখো, উভয় ক্ষেত্রে উদ্দীপকের ক্ষেত্রে ভরবেগ এবং গতিশক্তি কোনটা সংরক্ষিত হয়? ভরবেগ এবং গতিশক্তি কোনটা সংরক্ষিত হয়, তার মানে কি বের করতে হবে, আইডিয়া করতো, ভরবেগ এবং গতিশক্তি কোনটা সংরক্ষিত হয়?
প্রথমে ভরবেগ বের করতে হবে, প্রথমে ভরবেগ পরে গতিশক্তি দূরে বের করতে হবে।
হ্যাঁ, তাহলে প্রথমে ওই যে ভরবেগের সংরক্ষণশীলতা দেখবো, তারপরে গতিশক্তির সংরক্ষণশীলতা দেখবো, অর্থাৎ আদি ভরবেগের যোগফল শেষ ভরবেগের যোগফল বের করে দেখবো, আবার আদি গতিশক্তির যোগফল শেষ গতিশক্তির যোগফল, তো দেখে দিই শুধু।
হ্যাঁ, পরে গতিশক্তি সহজ করান লাগবো না। হ্যাঁ
তাহলে প্রথমে আমার কাজ হবে কি, যে সংঘর্ষের পূর্বে ভরবেগ যোগফল করবো আমরা।
হ্যাঁ, বুঝছি।
এই যে ভর আর বেগের গুণফল আর ভর আর বেগের গুণফল কিন্তু মাইনাস আছে, মাইনাস সহকারে দিতে হবে, না হলে কিন্তু মিলবে না। আমি যখন প্র্যাকটিস করাইছি, মানে থিওরি পড়াইছি, তখন কিন্তু মাইনাস ধরেই প্র্যাকটিস করাইছি।
হ্যাঁ
তাহলে দেখো এই যে এত metre kilo KG metre per second. সংঘর্ষের পরে ভরবেগ দেখি আমরা, এই দেখো সংঘর্ষের পরে তার মিলিত বেগ, বেগ টু সেম ডিরেকশনে।
হ্যাঁ,
এই দেখো সংঘর্ষের পরে যদি তারা বেগ সেম আছে, বেগ সেম আছে, এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং তারা একই দিকে যাচ্ছে, আমরা সেই দিকে চিন্তা করতেছি, তা না হলে কিন্তু এখানে আমি বেগ সরাসরি ভি দিতে পারতাম না, একটা মাইনাস আসতো।
সেম বেগ তো সেমই ছিল।
সেই জন্য এই কেসটা হচ্ছে এইরকম, এটা সংঘর্ষের সময় দেওয়া আছে। সংঘর্ষের সময় মানে সংঘর্ষের সময় তারা ধাক্কাটা পাইছে এদিক, মানে দুই দিকে অপর ডিরেকশন ধাক্কা পাইছে, কিন্তু মিলিতভাবে একদিকে চলতেছে,
আচ্ছা,
না হলে পারবা না, করতে পারবা না। তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, মিলিত বেগটা ওই ভিটা বের করবো আমরা, সেম ডিরেকশনে যাচ্ছে, আমরা বাই ডিফল্ট ধরে নিই।
সেমই তো স্যার, এই ভরবেগ সংরক্ষণ, তাহলে গতিশক্তি হবে না,
তাহলে দেখো ভরবেগ সংরক্ষণশীলতা মেনে চলছে। দেখি আমরা গতিশক্তি, হ্যাঁ গতিশক্তি চেক করি, একটা হবে না, হ্যাঁ।
একটা হবে না।
তাহলে আমরা সংঘর্ষের পূর্বে গতিশক্তি বের করি, হাফ M1 U1 এর স্কোয়ার যোগ হাফ M2 U2 এর স্কোয়ার। তাহলে এই যে হাফ M1 U1 এর স্কোয়ার হাফ M2 U2 মানে কত, মাইনাস মাইনাস করলাম, দেখলাম এত আসলো। আর সংঘর্ষের পরের বেগ যেহেতু সেম, তাহলে বেগটা কমন নিয়ে তারপর স্কোয়ার করে দিছি, অর্থাৎ half M1 V1 V square half M2 V2 V square, তারপর কমন নিয়ে দেখি যে 93.96944, অর্থাৎ গতিশক্তি সংরক্ষণ হয় না।
এখন দেখি আরেকটা ম্যাথ দেখি আমরা, যে 20 কেজি এবং 30 কেজি ভর বিশিষ্ট দুইটা বস্তু এ এবং বি পরস্পরের হতে 10 মিটার দূরে স্থির অবস্থায় অবস্থান করতেছে। তাহলে এখানে একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে, 10 মিটার দূরে পরস্পর স্থির অবস্থায় আছে। আচ্ছা, এ বস্তুর উপর বল প্রয়োগ করে তা বি বস্তু থেকে 10 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হয়। এটা হচ্ছে এ বস্তু। তুমি যদি একটা প্রবলেমের একটা কোশ্চেন, যেটা ম্যাথ হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, সেই প্রবলেমটা যদি ভালোভাবে চিত্র অঙ্কন করে বোঝার চেষ্টা করো, ওখানেই তোমার 60% অর্ধেক পড়া হয়ে যায়, ওখানে বের করা হয়ে যায়। যদি প্রবলেম তুমি ভালোভাবে বুঝো, আর যদি ধান্দার উপর খালি পড়ে যাওয়া আর করা শুরু করো, তাহলে আসলে প্রবলেম মেলানোটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। সেজন্য প্রবলেম কোনো যে কোনো প্রবলেম, ম্যাথ হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, প্রবলেমটা পড়ে আগে ডায়াগ্রাম বোঝার চেষ্টা করো বা ডায়াগ্রাম দেখার চেষ্টা করো, অঙ্কন করার চেষ্টা করো, ওইটা যদি প্রপারলি তুমি ক্লিয়ার করতে পারো তাহলে তোমার ম্যাথ অলরেডি হয়ে গেছে বলা চলে। বাকিটা তুমি বেসিক তো পড়ছোই, বেসিক তো পড়াইছি, খালি মনে রাখতে পারলে হয়ে যাবে। তাহলে এই বস্তুর উপর বল প্রয়োগ করছে কত মিটার পার সেকেন্ড গতিশীল হয়েছে? 10 মিটার পার সেকেন্ড বেগে, 10 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হয়েছে এবং মিলিত অবস্থায় বস্তুটা 4 মিটার পার সেকেন্ড বেগে চলমান, এবং বস্তুটা কিন্তু মিলিতভাবে চলতেছে, মিলিত বেগ 4 মিটার পার সেকেন্ড বেগে চলমান আছে। তাহলে এই বস্তুটার আদি বেগ ছিল 10 মিটার পার সেকেন্ড, আর এই বস্তুর আদি বেগ ছিল স্থির, মিলিত হওয়ার পর দুটো সেম বেগে চলতেছে।
সেম পেয়ে গেছে।
বলা হলো উদ্দীপকের ঘরের ভরবেগের সংরক্ষণশীলতা নীতি সমর্থন করে কিনা,
ভরবেগের আগের সূত্রটা
আগে সূত্রটাই ফেলাতে হবে। তাহলে আমি জাস্ট দেখাই দিই, তাহলে টাইমটা বাঁচবে নি। যে আমাদের ভরবেগ সংঘর্ষশীলতা, তাহলে ভরবেগের সংঘর্ষের পূর্বে ভরবেগের যোগফলটা বের করি। সংঘর্ষের পূর্বে প্রথম বস্তুটার বেগ 0 ছিল না, স্থির অবস্থা ছিল, আর ডায়াগ্রাম তো দেখালাম আমি। আর প্রথম বস্তুটার বেগ 10 মিটার পার সেকেন্ড ছিল, তাহলে ভরবেগ এটা তো 0 আসলে 200 কেজি মিটার পার সেকেন্ড। সংঘর্ষের পরে তাহলে মিলিত অবস্থায় 4 মিটার পার সেকেন্ড বেগে চলতেছিল, তাহলে মিলিত বেগ হলে দুটার বেগ সেম এবং একই ডিরেকশনে আছে, তাহলে দুটো যোগ করে দেখা যাচ্ছে যে 20 কেজি মিটার পার সেকেন্ড বেগ আসতেছে, আবার 200 কেজি মিটার পার সেকেন্ড, তাহলে সেম সেম আসছে।
একই একই।
সংঘর্ষের আগে সংঘর্ষের পরে ভরবেগের যোগফলটা সমান সমান আসতেছে। তারপরে এখন আমরা বন্দুক রিলেটেড ম্যাথ করি, বন্দুক রিলেটেড ম্যাথ করি, বোর্ড নাই বন্দুকের, আচ্ছা হোক, হ্যাঁ ঠিক আছে না, -2।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আমি তোমাকে দেখাই, দেখো আগে দেখো, এখানে দেখো সেম ঠিকই আছে। তাহলে আমরা দেখি যে ইনিশিয়ালি বন্দুক এবং গুলি স্থির অবস্থা ছিল না, এই দেখো দুটো আদি বেগ, এই যে U1 U2, এই যে 0 0 না, তাহলে এই পার্ট পুরোটা 0।
হ্যাঁ হ্যাঁ
আর সংঘর্ষের পরের এটা ধরলাম হচ্ছে ভি বেগে যাচ্ছে, এটা কার ধরছি, এটা ধরো গুলিরটা ধরছি, গুলিরটা ভি বেগে যাচ্ছে, তাহলে বন্দুকটা পশ্চাৎ বেগে V2 বেগে আসতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিওটা আবার পশ্চাৎ বেগ বের করবো, তাহলে এখানে গুলিকে M1 আর বন্দুককে V2 ধরছি। তাহলে এখন থেকে আমার দেখো V2টা বের করছি, V2টা কত আসছে -0.2 মিটার পার সেকেন্ড।
এটা স্যার বন্দুকের পশ্চাৎ বেগ।
হ্যাঁ, এটা বন্দুকের পশ্চাৎ বেগ, ঠিক আছে না? তাহলে মাথা ঠান্ডা রেখে জাস্ট করতে হবে, মাথা প্যাঁচ লাগালে আবার প্যাঁচ লেগে যাবো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তাহলে এখন আমাদের বলা হলো যে উদ্দীপকের তথ্যের আলোকে বুলেটের উপর কার্যরত বাধাদানকারী বলের মান নির্ণয় করো।
এখন বাধা দানকারী বল, ওই দেখো বুলেটটা কত সেন্টিমিটার প্রবেশ করছিল?
3 সেন্টিমিটার।
3 সেন্টিমিটার প্রবেশ করছিল। এখান থেকে আমার 3 সেন্টিমিটার প্রবেশ করে, 3 সেন্টিমিটার প্রবেশ করে, এস ইকুয়াল টু 3 সেন্টিমিটার প্রবেশ করে বেগটা জিরো হয়ে গেছিল। তাহলে বাধা দানকারী, হ্যাঁ, তাহলে বাধা দানকারী বল আমার কত হবে
তাহলে আদি বেগ দিতে হবে 1000। এফ কে বের করতে হবে।
বলো?
এই যে M A.
F equal to M A.
হ্যাঁ,
তাহলে এটা যদি আমি এইখানে মন্দন হয়েছে না, মন্দন হয়তো থেমে গেছে, এখানকার যদি মন্দনটা আমি এখানে বসে দিতে পারি তাহলে তো বাধা দানকারী বল পাবো।
হ্যাঁ,
তাহলে আমার কাজ হলো এখান থেকে যে মন্দনটা হয়েছে এটা বের করা।
S equal to U plus A T.
S R V আছে, তাহলে V square equal to U square plus 2 S.
V square U T তো না,
এখন কথা হলো ইউ কত?
ইউ হয়েছে এই যে 1000।
হ্যাঁ 1000। এটা সব তোমার মাথা ঠিকই আছে, ক্লিয়ার, কনসেপ্ট একদম ফুল ক্লিয়ার। তাহলে আমি জাস্ট ভ্যালু বসাই দিই। তাহলে এবার ইউ এর ভ্যালু হচ্ছে 1000, আর শেষ বেগ কত? 0 না?
জিরো
তাহলে your value 1000 আর শেষ বেগ 0 বসাই দিলাম। তাহলে এখান থেকে আমার এই এর ভ্যালুটা পাই গেলাম এবং এর মন্দন আসছে।
এর বসে।